সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া। আজকে আমি বলতে পারলাম না আজকে আমি কাজ করে কোন সময় আসছি না আসছি। আমি এসে মাত্র কারখানায় শুনলাম, এখন বাজলো মনে রাত একটা পনেরো এরকম দশ হতে পারে। আজকে আমাদের শোরুমে কাজ শেষ হয়েছে মাত্র সাড়ে এগারোটায়। ঠিক সাড়ে এগারোটায় আমরা বের হয়েছি এবং দোকানে কাজকর্ম শেষ করে গুছিয়ে একটা গাড়ি কমপ্লেন ছিল, সেটা গাড়ি রেখে গেল। সেই গাড়িটা সকালবেলা আমরা রিপোর্ট দিব এবং ওই এই গাড়িটার চার্জ হচ্ছে, ওই গাড়ির চার্জ হলে আমরা সকালবেলা রিপোর্ট দিব, রিপোর্ট দেখব। সকালবেলা রিপোর্ট যদি দেখাতে পারে অবশ্য দেখব, যদি রিপোর্ট না দেখাতে পারে তাহলে আমরা রিপোর্ট দিতে পারবো না। তার তার গ্যারান্টি ছয় মাস উপরে হয়ে গেল, তারপর আমাদের সামনে আজকে আসলো, তার একদিন আগে আসতে পারলো না, তার ডেট ওভার ডেট ওভার হয়ে গেছে, তার জন্য ও আজকে আসলো। ভাই মিনিস্টার কোম্পানি থেকে গাড়িটা নিয়ে আসলো, তার গাড়িটার সমস্যা আমি দেখলাম, আমি যা দেখলাম তা ভালো ফলাফল পেয়েছি, বেশ কিছু ভালো ফলাফল পেয়েছি, আবার কিছুটা খারাপ ফলাফল পেয়েছি। আমি বললাম ভাই আপনার একটা সমস্যা, একটা প্রবলেম, আপনি একটা কাজ করতে পারবেন এবং একটা কাজ করতে পারবেন না, এটা আপনি অন্যখানে দেখাতে হবে এবং এখানে হবে না, এই জায়গায় হবে। তখন আমি আমার বসকে জানাই, বললাম বস এই সমস্যা এই সমস্যা, এটা কি করা যায় আপনি সমাধান দেন। তখন আমার বস আমাকে বলল ওরাকে জিজ্ঞাসা কর ব্যাটারি মেট কি আছে কিনা, মেমোরি মেট কদিন গেছে বলতে হচ্ছে। আমি বললাম বস, বললাম ছয় মাস উপরে হয়ে গেল। তখন আল্লাহ তাদের যে কোম্পানি থেকে আসছে সেই কোম্পানির স্যারকে ফোন দিল, বললো স্যার আমাদের ব্যাটারি মেয়াদ তো শেষ, এখন কি গ্যারান্টি হবে কি না আমরা সেও জানি না। আর আমাদের এখানে রাত বাজল একটা দশ বিশের মতন হতে পারে, এখন বৃষ্টি আরম্ভ হচ্ছে। যাই হোক, এবং বৃষ্টি ঠান্ডা সর্দি এরা যারে লাগুক না কেন এটা সহজে ছাড়ে না। আমাদের প্রায় ঠান্ডা কাশি লেগে আছে। অবশ্যই আপনারা সকলে কেউ ঠান্ডা কাশি লাগাইবেন না, অনুরোধ আপনাদেরকে আমি বলেছি যখন ভাইয়া আপনারা যারা যারা ভিডিওগুলি দেখছেন না কেন, আমি তাদেরকে বলছি আমার ভিডিওটি শেয়ার করে দেন, আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দেন, তিনিও যেন আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দেয়। আর অত্যন্ত বৃষ্টির মধ্যে কেউ বের হবেন না, কেউ বৃষ্টির মধ্যে ভিজবেন না, আর কেউ ঠান্ডা লাগাইবেন না। অনুরোধ, এবার কারো যদি ঠান্ডা কাশি লাগে, এত সোজা না যে ওষুধ খাবো আর সেরে যাবো, তা না। ঠান্ডাটা সারতে অনেক সময় লাগে। আর ভাই, আর ঠান্ডা লাগাটা মানে অত্যন্ত নয়, ঠান্ডা লাগলে কারোর সাথে কারো মিশতে দেয় না, কারোর সাথে কারো কথা বলতে দেয় না। কথা বলতে গেলে মাস্ক পরতে হয়, সামনে গেলে মাস্ক পরতে হয়, বাইরে বেরোতে গেলে মাস্ক পরতে হয়, ঘরে উঠে না বাইরে বেরোতে গেলে মাস্ক পরতে হয়। যাই হোক, আমরা সকলে মাস্ক ব্যবহার করব। বাজার ঘাটে গেলে, মার্কেটে গেলে, পার্টিতে গেলে, জন্মদিনে গেলে, কোনো না বাইরে গেলে, স্কুলে গেলে, এবং আমাদের বাচ্চাদেরকে নিরাপদে রাখবো, আমাদের বাচ্চাদেরকে সাবধানে রাখবো, বাচ্চাদেরকে মাস্ক পরে নেব। স্কুলে গেলে স্কুলে গেলে অবশ্যই আমরা মাস্ক পরে নেব। অবশ্যই স্কুলে গেলে আমাদের সবাই ফ্রেন্ডের সাথে হাত মিলাই, স্কুল থেকে ফিরে আসার সময় আমরা হাত ধোবো সাবান দিয়ে ভালো করে, অথবা আমরা ডাইরেক্ট গোসল করে নিলাম, গোসল করে পরিবর্তন নিলাম, আবার সেই জামা কাপড়টা ধুয়ে রোদে লেড়ে দিলাম। এজন্য সবাই আমরা নিয়ম মতো মেনে চলি এবং আমাদের বাসা বাসা আশেপাশে ময়লা আবর্জনা না ফেলি এবং আমাদের বাসা আশেপাশে জঙ্গল মঙ্গল থাকলে পরিষ্কার করি এবং আইন শৃঙ্খলা করি না না করি। এবং আপনারা ভালো সুস্থভাবে থাকুন, নিজের বাড়ির পরিবেশ নিরাপত্তা রাখুন, অন্যের অন্যের তুলনা নেবেন না, নিজের কথা নিজে ভাবুন, অন্যের কথা না তুলে নিজের কথা রাখুন। আর আমি যেখানে আছি আমি সেখানে কারখানার ভিতরে আছি, আমি আমার কারখানা আমি দেখাশোনা করি। আমাদের কারখানা প্রায় অনেক টাকার মালই আছে, সেটা আমি দেখাশোনা করতেছি। আর এবং ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের দোয়া আমার উপরে রইল আর আমার দোয়া আপনাদের উপরে রইল। ইনশাল্লাহ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, বিশেষভাবে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। যাদের হাতে এখনো মোবাইল আছে তাদেরকে আমি অনুরোধ করছি ভাই আপনারা ভিডিওটি শেয়ার করে দেন, যদি ভালো লাগে অবশ্যই দেখার জন্য সুযোগ করে দিন।
এবং আমার তথ্য হলো, আগে কারখানা দিয়ে পানি পড়তো, আর এখন কারখানা দিয়ে কোনো পানি পড়ছে না, শুধু এখান দিয়ে পানি পড়ছে যেখানে কাজ করা হয় পিছনে, আমার পিছনে কাজ করা হয় সেখানে পানি পড়ে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এখানে গেটিস দেওয়া হয়েছে, ওই যেখানে গেটিস দেওয়া দেখতে পাচ্ছেন নাকি, যেখানে গেটিস, যেখানে গেটিস দেওয়া, ওই কারণে পানিটা কম পড়ছে, গেটিস দেওয়ার পর পানি একটু কম পড়ছে। এবং আপনাদের মাধ্যমে আমি সবাইকে দেখার জন্য সুযোগ করি। আমি প্রায় জানি অনেক মানুষের ঘুমিয়ে আছে। এবং একটা জিনিস কি ভাইয়া, আমার ইচ্ছা আছে কি জানি না, আপনারা সকলে আমার ভিডিও কি দেখেন কি জানি না, আপনারা মনে আমার ভিডিও মনে ভালো লাগে না, যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন। অবশ্যই আমার লাইফে ভিডিও জীবনে করিনি, এই প্রথম একটা বানাইছি, আজকে একটা বানালাম। এটা নিয়ে দুইটা লাইভ ভিডিও হবে আমার ইনশাল্লাহ। আপনাদের যদি পরিবর্তন লাইফ যদি হয় ভালো হয়, তাহলে আমার ভিডিও ভালো হতে পারবে ইনশাল্লাহ। আর আজকে আমি দোকান থেকে বের হলাম সাড়ে এগারোটায়, আমি কারখানায় এসেছি এগারোটা চল্লিশে প্রায়, এখানে এসে আমার বারোটা বেজে গেছে। এখন আমি ঘুমাই নেই, বললাম একটা লাইভ ভিডিও বানিয়ে নিই, তারপরে আমি ঘুমিয়ে যাব। বেশ ভালো একটা লাইভ ভিডিও করলাম আমি। লাইফে অনেক মানুষ ভিডিও বানায় তার মন মতন, আমার মন মতন আমি ভিডিও বানাই, সবাই মন মতন সবাই ভিডিও বানায়। তাহলে আমাদের মনের থেকে সবাই ভালোবাসতে হবে, সব মানুষকে ভালোবাসতে হবে, আমরা যেন সব কিছুই কন্টিনিউ ভাবে করতে পারি এবং ভালো মতন সুস্থভাবে থাকতে পারি। এবং আমি এবং আপুকে বলছি এবং ছেলেকে বলছি, তোমাদের যদি কোনো ভাই বোন থাকে তাদেরকে নিরাপদভাবে রাখবা এবং সুস্থ শরীরে রাখবা। তোমাদের যদি ঠান্ডা কাশি লেগে থাকে তাদের সামনে যাবা না, নিজে ভাই বোনদের সামনে যাবা না। তোমাদের যদি ঠান্ডা লেগে থাকে তোমাদের ভাই বোনদের সামনে যাবা না, তাহলে ওদের কোনো ঠান্ডা কাশি লাগতেও পারে। তুমি যদি হাঁচিও দাও, তোমার এই হাঁচিও প্রভাব ওর শরীরে গিয়ে লাগতে পারে, তাই ওখান ওখান থেকে ভাইরাস রোগটা বের হয়।
আজকে আমার ঠান্ডা লাগছে, আজকে আট দিন হয়ে যাবে আমার ঠান্ডাটা সারতেছে না এবং প্রায় সময় লাগতেছে সারতে। যাই হোক ইনশাল্লাহ আমার ঠান্ডা সেরে যাবে আপনাদের দোয়ায়, আমার ঠান্ডাটা যেন সেরে যায় তাড়াতাড়ি করে ইনশাল্লাহ। কারণ আমার কথা কণ্ঠ আপনারা বুঝতে পারতেছেন না, আমার প্রায় তো অন্তত ঠান্ডা কাশি, হালকা পাতলা কাশি আছে। আজকে আমি ওষুধ খাইতে ভুলে গেছি, বললাম কি আজকে আমি বাসায় যেতে পারিনি, বাসায় নিয়ে গিয়ে আমি কারখানায় সরাসরি এসে গেছি। কারখানায় এসে পরে আমি শুয়ে পড়লাম, শোয়ার আগে আমি লাইভ ভিডিও বানিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।